Hi বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে নিয়ে এসেছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, আর তোমরা টাইটেলটা দেখেও নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে তোমাদের সাথে আমি যে কী শেয়ার করবো। হ্যাঁ, এগুলো হচ্ছে বকফুল। তোমরা যারা যারা বকফুল চেনো না তারা একবার দেখে নাও যে বকফুলগুলো কেমন হয় দেখতে। আর যারা বকফুল চেনো তাদের তো কোনো কথাই নেই। তবে আমরা দু আমরা কিন্তু সাদা বকফুলটাই বেশি চোখে দেখি, এই কালারিং বকফুলটা কিন্তু দেখা যায় না। আজকে তোমাদের সাথে আমি এই বকফুলের বড়াটাই ভাজা করে তোমাদেরকে দেখাবো যে কী কীভাবে কেমনভাবে করলে এরকম খাস্তা মুচমুচে বকফুলের বড়া তৈরি করা যায়। তোমরা দেখে বুঝতেই পারছো বকফুলের বড়াগুলো কতটা খাস্তা হয়েছে। তা বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখে নাও যে আমি কিভাবে কি কি দিয়ে বকফুলের বড়াগুলো তৈরি করছি, এরকম খাস্তা খাস্তা মুচমুচে বকফুলের বড়া। তোমরা কিন্তু অবশ্যই আবারও বলছি, তোমরা কিন্তু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখো যে আমি কিভাবে বড়াগুলো তৈরি করছি। তো চলো দেখে নেওয়া যাক আমি কি কি দিচ্ছি এই বকফুলের বড়া তৈরি করতে। এই বকফুলের এই বড়াগুলো, বকফুলগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তাই না বলো? দেখো বকফুলগুলো কি দারুণ লাগছে দেখতে, আর যেহেতু কালারিং তো আরও সুন্দর লাগছে। আমি এখানে নিয়ে নিয়েছি বেসন। এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো না দিলে একটু ঝাল ঝাল হবে, একটু ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে যেটা মেন সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটার জন্য কিন্তু বকফুলের বড়াটা ভীষণ খাস্তা হবে। আমি এখানে দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এবার ভালো করে এটাকে ফেটিয়ে নেব। প্রথমেই বেশি জল দেবো না, যেন বেশি যদি পাতলা হয়ে যায় তাহলে বকফুলের গায়ের সঙ্গে বাটারটা লাগবে, এটাটা লাগবে না। তাই একটু দেখে দেখে জলটা দিতে হবে। প্রথমে একটু জল দিয়ে দিয়ে একটু দেখে নিলাম কতটা লাগবে। এবার আবার দিয়ে নিচ্ছি আর একটু জল। দেখো এবার ভালো করে গুলিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটালে না জিনিসটা ফোলে ভালো। আর যেহেতু কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়েছে তার জন্য এটা খাস্তাও হবে। আর একটু ভালো করে একটু আরেকটু জল দিয়ে নিলাম, যাতে বাটারটা আরেক বেশি ঘন হয়ে গেছিলো। আর একটু জল দিয়ে নিলাম, সামান্য একটু পাতলা করে নিলাম। ব্যাটারের ব্যাটারের যে থিকনেসটা সেটা তোমরা দেখো কেমন থিকনেস তৈরি করেছি আমি। একেবারে পাতলাও না, আবার একেবারে ঘনও না, এরকম থিকনেসে এটা তৈরি করেছি। এবারে দেখো বকফুলগুলো আমি এবার ভিতরে যে একটা মোটা একটা শিট থাকে, এই শিটটাকে ফেলে দেবো। এটা যেহেতু একটু শক্ত হয়, শিটটাকে একটু ফেলে দিয়ে তারপরে ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। শিটগুলো দেখো ফেলে নিচ্ছি।
শিরগুলো ফেলে নিয়ে এবার এক এক করে বড়া মানে এই যে ফুলগুলো এই বেসনের ব্যাটারের মধ্যে চোবাবো আর ভেজে নেব। খুব সোজা, খুব ইজি একটা খাবার, কিন্তু বেশ গরম গরম খেতে দারুণ লাগে। ভাতের সাথে হোক বা মুড়ির সাথে হোক, মানে একটা চপ টাইপের যেটা হয়, মুড়ি দিয়ে চপ যেমন আমরা খাই সেরকম এরকম যদি বকফুলের বড়া করেও মুড়ি দিয়ে খাওয়া যায়, সন্ধ্যেবেলার টিফিনটা কিন্তু একদম দারুণ জমে যাবে। আর গরম গরম ভাতের সাথে যদি ঘি লঙ্কা দিয়ে মেখে এরকম বকফুলের বড়া দিয়ে যদি খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। মানে এক থালা ভাত আমরা এই বকফুলের বড়া দিয়ে খেয়ে নিতে পারি। তোমরা যারা বকফুলের বড়া কখনো দেখোনি বা জানো না তারা একবার দেখে নাও এই রেসিপিটা, আর রেসিপিটা ফলো করে অবশ্যই একবার করে ফেলো বকফুলের বড়া। বাজারে গেলে বকফুলের বড়া কিনতে পাওয়া যায়। তোমরা যা আবার অনেকের বাড়িতেও বকফুল গাছ আছে, আমাদেরও কিন্তু বাড়িতে বকফুল গাছ আছে। তবে আমাদের বকফুলের গাছটা, আমার বাপের বাড়ি বকফুলের গাছটা কিন্তু সাদা কালারের, তবে এটা হচ্ছে কালারিং, কালারিং বকফুল নিয়ে এসেছে আমাদের। এই বকফুলের বড়াগুলোই তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর যেহেতু দেখলাম যে এটা এরকম কালারিং বকফুল হয়তো অনেকে দেখোনি, আর যারা দেখেছো তারা তো জানো, যারা দেখোনি তাদের জন্য খুব সুন্দর লাগে, দেখতে সুন্দর লাগছে, তাই ভাবলাম যে বড়াগুলো করে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তাই আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। দেখো বড়াগুলো এক পাশ হয়ে গেছে আর এক পাশ উল্টে দিচ্ছি। খুব সোজা সিম্পল একটা রেসিপি, যেটা সচরাচর সবাই করে থাকে। আমি কিভাবে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা যারা জানো না যে কিভাবে খাস্তা একটা বড়া তৈরি করা যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যে কিভাবে করলে মানে বকফুলের এই মানে বড়াগুলো খুব খাস্তা হয়, খুব মুচমুচে হয়, খেতে টেস্টি হয়, সেটাই তোমাদেরকে দেখানোর জন্য আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্টস করে জানিও যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো অবশ্যই। তোমরা পুরো ভিডিওটা একবার একটু দেখে নিও আর কমেন্টস করে জানিও কেমন হয়েছে। তার সঙ্গে যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিও। দেখো বড়াগুলো উল্টো পাল্টে ভাজা হয়ে গেছে, দুই পাশেই আমার লাল লাল হয়ে গেছে। খুব বেশি কড়া করবো না, খুব বেশি বড়া কড়া করলে আবার তেতো হয়ে যাবে। আর ভিতরে যেহেতু ফুলগুলো পাতলা পাতলা পাপড়ি, তার জন্য বেশি কড়া করার দরকার নেই। দেখো এরকম লালচে লালচে দুপাশটাই এরকম লালচে লালচে হয়েছে। এই অবস্থাতেই আমি এবার তুলে নেব বড়াগুলোকে। বড়া তো আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তোমাদের আবারও বলছি কেমন লাগলো সেটা অবশ্যই একবার কমেন্টস করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে রেসিপিটা মানে এই আমার এই রেসিপিটা একবার একটু শেয়ার করে দিও সবার মাঝে। সবকটা বড়া তুলে নিচ্ছি।
যারা কখনো বক ফুলের বড়া খাওনি তারা খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। যে কোনো কিছুর সাথেই, মানে ধরো মুড়ির সাথে বা ভাতের সাথে দুর্দান্ত লাগে। অবশ্যই তোমরা রেসিপিটা ফলো করে একবার আমাকে জানিও যে কেমন হয়েছে। দেখ দেখো বড়াগুলো নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, দেখতেই পাচ্ছ। অবশ্যই জানিও যে কেমন হয়েছে। ভালো লাগলে একটু লাইক করো, কমেন্টস করো, আর পারলে একটু শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আর নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার চ্যানেলটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রেখো। আর যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। আর আবারও বলছি, তোমরা যারা নতুন আমার ভিডিওগুলো ফলো করছো বা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তারা অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রেখো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন ছাড়া মাত্র তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা দেখে নিতে পারো। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। তোমরা সকলে খুব খুব ভালো থেকো।